তাজা আমের জুস।
অসাধারণ, নাইস। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা প্রবাসে আছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আমরা প্রবাসে অনেক কষ্ট করে আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, কিন্তু আমরা একটা জিনিস আমরা নিজের প্রতি খেয়াল রাখা একদম ভুলে যাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলিকে ভালো রাখার আগে সর্বপ্রথম নিজেকে ভালো থাকতে হবে, কারণ আপনি যদি ভালো না থাকেন তাহলে আপনার ফ্যামিলি কিন্তু কখনোই ভালো থাকবে না। এই জন্য ফ্যামিলিকে ভালো রাখার জন্য নিজে ভালো থাকাটা সবচেয়ে বেশি জরুরি। এবং নিজে ভালো থাকার জন্য আমরা যে পরিমাণে পরিশ্রম করি আমাদের কিন্তু অনেক কিছু খাবার প্রয়োজন হয়। তো আমরা আজকে একটা জুস বানিয়ে খাবো, বাংলাদেশে সব জুস পাওয়া যায়, আমরা কিন্তু সেগুলো জুস নেবো না, আমরা নিজে অরিজিনাল একটা জুস বানিয়ে খাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রচুর প্রকারের জুস আছে। এখানে যদি এগুলো জুস অনেক সেফটি জুস, তো তারপরে এগুলো আমরা নিবো না, কারণ এখান থেকে নিয়ে নিচ্ছি একটা আম, এখান থেকে নিয়ে নিলাম দুইটা কলা, এখান থেকে নিয়ে নিলাম একটা দুধ, একটা আইসক্রিম নিয়ে নিলাম, কারণ জুসকে ঠান্ডা করার জন্য আইসক্রিম অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো বন্ধুরা, আমরা জুস বানানোর জন্য যে বাজারটা করেছি সে বাজারের মধ্যে আছে আমাদের কাছে একটা আম, যে আমটা প্রাইস পড়েছে 7 রিয়াল, এবং আমরা দুইটা নিয়ে নিয়েছি কলা, দুইটা কলার প্রাইস পড়েছে 2 রিয়াল, এবং আমরা নিয়েছি একটা দুধ, দুধের প্রাইস পড়েছে আমাদের 3 রিয়াল, এবং একটা আইসক্রিম ঠান্ডা করার জন্য, কারণ জুসটা ঠান্ডা হওয়া অনেকটা জরুরি। তো সব মিলিয়ে আমাদের বাজার হয়েছে 13 রিয়াল। তো প্রথমে আমরা কলাগুলো ছিলিয়ে নিচ্ছি,
কলাগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম, তারপরে দুধ ঢেলে দিলাম, তারপরে দিয়ে দিলাম আইসক্রিম, ঠান্ডা করার জন্য আইসক্রিমটা জরুরি। তারপর দিয়ে দিলাম আমগুলো, তারপরে ব্লেন্ডার করে মিক্স করে নিলাম। হয়ে গেল আমাদের তরতাজা অরিজিনাল জুস।
অসাধারণ, নাইস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন। Thank you.